খুব ভালো আছি, কিন্তু পেঁয়াজের তো দাম নাই। এই যে এত খাটাবিটা করে এই পেঁয়াজ, এই পেঁয়াজের কোনো দাম নাই, তাহলে আমরা কিভাবে বাঁচবো?
ভাই, গত বছর এই যখন পেঁয়াজ উঠানো হয় তখন পেঁয়াজের দাম ছিল কত?
গত বছর 95 টাকা করে প্রথম পর্যায়ে পাইছিলাম।
জি, আর এবছর কত?
এবছর 30 টাকা 32 টাকা।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মুবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি আমাদের হালি পেঁয়াজের জমিতে। সর্বপ্রথম আমাদের যে জমিতে হালি পেঁয়াজ রোপণ করা হয়, আজকে হচ্ছে এই জমিতে এই পেঁয়াজগুলো উত্তোলন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেঁয়াজগুলো হচ্ছে উত্তোলন করা হচ্ছে। আর এই পেঁয়াজগুলো হচ্ছে দর্শক আগামীকালকে ঢাকা শ্যামবাজার নেওয়া হবে বিক্রি করার জন্য, সে কারণে হচ্ছে আজকে এই পেঁয়াজগুলো উত্তোলন করা হচ্ছে। তা দর্শক, এই যে হচ্ছে আমাদের, আমি আপনাদেরকে গত ভিডিও দেখাইছিলাম যে আমাদের পেঁয়াজে হচ্ছে ছিটায় পানি দেওয়া হচ্ছিল। তো এই হচ্ছে আমাদের পেঁয়াজের বছর, এই দেখেন আমাদের পেঁয়াজ। তো এই পেঁয়াজের বয়স হয়েছে 3 মাস হয়েছে, হয়তো বা দু একদিন কম বেশি হইতে পারে 3 মাস হওয়ার। তা এই যে হচ্ছে পেঁয়াজ, আর এই পেঁয়াজের জাতটা হচ্ছে লাল তীর। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল তীর পেঁয়াজ। দেখতে পাচ্ছেন এই ভাইরাই কত সুন্দরভাবে পেঁয়াজ উঠাচ্ছে, এই দেখেন। তা দর্শক, এইখানে যেসব লোক কাজ করতেছে আমরা একটু এদের সাথে কথা বলবো। এইখানে যারা কাজ করতেছে এরা কিন্তু সবাই রোজা, এই রোজা থেকে আসলে এই পেঁয়াজ উঠাচ্ছে এত রোদের ভিতরে। তারপরেও কিন্তু দর্শক পেঁয়াজের দাম নাই এবছর। আসলে কৃষক কতটা কষ্ট করে সেটা যদি কেউ বাস্তবে না দেখে আসলে সেটা বুঝতে পারবে না যে কৃষক কতটা কষ্ট করে। অনেকেই মনে করে যে আসলে কৃষক এই পেঁয়াজের দাম এত চায় কিসের জন্য, এসির ভিতর বসে থেকে তারা আসলে ঠিক পায় না যে পেঁয়াজের দাম কৃষক এত কিসের জন্য চায়। তারা যে কষ্টটা করে, এই যে রোদ, এই রোদের ভিতর রোজা থেকে যে পেঁয়াজ সেই আজ 3-4টা মাস এই যে একদম তাদের এত পরিশ্রম, তারা যদি এখন আসলে তাদের মানে ন্যায্য যেই দামটা সেটা যদি না পায়, আসলে কি বলবো, হয়তো আমার কথাগুলো করা শোনা যাইতে পারে, কিন্তু যেটা আসলে বাস্তব সেটাই আসলে বলার চেষ্টা করি। যেহেতু এই কৃষক এত কষ্ট করে পেঁয়াজ চাষ করে, তারা ভালো একটা পেঁয়াজ মানে ভালো একটা দামের আশায়, সামনে ঈদ, সেই ঈদ উপলক্ষে তারা ভালো একটা দাম পাবে, পরিবার পরিজন নিয়ে ভালো কিছু করবে। আপনারা দেখেন যে সরকারি কর্মকর্তারা কিন্তু এই ঈদের সময় প্রতিটা মানে ইসের থেকেই বোনাস দেওয়া হয়, কিন্তু আসলে এই কৃষকদের তো বোনাস দেওয়ার কোনো মানে সিস্টেম নেই। এরা হয়তো এই পেঁয়াজ চাষ করবে, এই পেঁয়াজ থেকেই মানে এই পেঁয়াজ বিক্রি করে হয়তো বা ফ্যামিলি পরিবার নিয়ে ঈদের জামা কাপড় কিনবে, তা দর্শক, এত কথা না বলে চলুন আগে আমরা এদের সাথে একটু কথা বলি। আসলে এবছর এখানে যারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কম বেশি পেঁয়াজ চাষ করছে। তা দর্শক, আগে চলুন এখানে যারা কাজ করতেছে এদের এক ভাইয়ের সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
খুব ভালো আছি, কিন্তু পেঁয়াজের তো দাম নাই। এই যে এত খাটাবিটা করে এই পেঁয়াজ, এই পেঁয়াজের কোনো দাম নাই, তাহলে আমরা কিভাবে বাঁচবো?
ভাই এবছর কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
এই বছরে 3-4 ভাই করে এক একজন পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজের হলে আমাদের সম্পদ।
জি, আপনি এবছর কত পাখি পেঁয়াজ লাগাইছেন?
কিন্তু আমি এই বছরে 3 পাখি পেঁয়াজ লাগাইছি।
3 পাখি পেঁয়াজ লাগাইছেন না?
জি।
তা আসলে এই পেঁয়াজের এবছর যে দাম, আপনারা এই যে এত কষ্ট করতেছেন, এত পরিশ্রম করে 1000 টাকা কেজি, মানে 1000 টাকা মন পেঁয়াজ বেচে, আপনারা কি আসলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট মানে হাতে তো মনে করে কান্তি কান্তি মারি আসি, এইরকম ভাবে আর পেঁয়াজের আবাদ আমরা করবো না, আর আমাদের এইরকম ভাবে মারবেন না।
তাই? জি, মানে এরকম দাম যদি থাকে আসলে কি আপনাদের সামনে পেঁয়াজ চাষ করার চাহিদাটা কি আর থাকবে?
না, আর থাকবে না।
আর থাকবে না, তাই না? মানে এবছর এই রোজা থেকে মানুষ এত কষ্ট করতেছে, একটা মানে ভালো একটা দাম পাবে, গত বছর ভালো একটা দাম ছিল, সে আশাই তো এবছর মানে জি, গত বছর থেকে এবছর আমাদের এই অঞ্চলে পেঁয়াজ বেশি চাষ হয়েছে, তাই না ভাই?
সেই আশাই এই বছর পেঁয়াজটা করছি। অনেক বেশি চাষ হয়েছে,
জি, তাই এবছর যদি আসলে দাম না থাকে, এবছর তো সেরকম পেঁয়াজে ফলন হয় না, বৃষ্টি হয় নাই, সে কারণে পেঁয়াজে সেরকম ভালো ফলন হয় নাই, তাই না?
আবার ফলনও কম।
পেঁয়াজি বেশ ফলন হয় নাই, তারপরেও মেলা ওষুধ পানি মেলা কিছু দেওয়া লাগছে। এই বছর হলো পেঁয়াজ পড়তি টাকা টাকা পড়ে গেছে,
জি, প্রতি বছরের তুলনায় কিন্তু এবছর পেঁয়াজ চাষ করতে খরচ বেশি হয়েছে, তাই না?
অনেক খরচ হয়েছে, অনেক বেশি খরচ হয়েছে।
তা ঠিক আছে ভাই, আপনি কাজ করেন, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তা দর্শক, এখানে আমার ভাই আছে, আমার ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমাদের এই পেঁয়াজে মোট কয়টা স্প্রে দেওয়া হয়েছে, কত টাকা খরচ হয়েছে, সেটা আমি পরে একটা ভিডিও আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। যেহেতু আমি আমাদের এই জমি থেকে আপনাদেরকে লাগানোর ভিডিও দিছিলাম, সেহেতু আমি আপনাদেরকে এই জমি থেকে আমাদের কত টাকা মোট খরচ হইলো সেটারও একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। তা দর্শক, আমার ভাইয়ের সাথে চলুন একটু কথা বলি, আমাদের এই পেঁয়াজ শতাংশে কয় মণ বরাদ্দ হইতে পারে সেটাও জানবো। তা দর্শক, চলুন সরাসরি আমার ভাইয়ের কাছে চলে যাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই পেঁয়াজ এবছর কেমন হয়েছে?
মোটামুটি এবার ফলন কম,
প্রতি বছর থেকে কি এবছর ফলন কম হয়েছে?
কম হয়েছে।
এবছর মানে যেরকম ফলন হয়েছে এটা মানে শতাংশে 1.5 মণ না?
শতাংশে 1.5 মণ করে হবে, 1.5 মণ করে হবে।
মাঝে কিছু জায়গা ভালো হয়েছে, সব জায়গায় 2 মণ হইতে পারে না?
হ্যাঁ, কিছু কিছু জায়গা ভালো হয়েছে, কিছু জায়গা 2 মণ হবে।
ও, তো এই পেঁয়াজ তো আগামীকালকে ঢাকা নেওয়া হবে না?
হ্যাঁ, আগামীকাল টাকা নেব।
তা গত বছর এই যখন পেঁয়াজ উঠানো হয় তখন পেঁয়াজের দাম ছিল কত?
গত বছর 95 টাকা করে প্রথম পর্যায়ে পাইছিলাম।
জি, আর এবছর কত?
এবছর 30 টাকা 32 টাকা।
ও, 30 টাকা 32 টাকা না?
হুম।
ও, তার আসলে এবছর কি পেঁয়াজ লাগায় কৃষক আসলে লসে আছে?
লসই তো।
লস, তাই না? পেঁয়াজের দাম আসলে কত থাকলে কৃষক এবছর মানে মোটামুটি তারা লাভবান হইতো?
সর্বনিম্ন 2500 টাকা থাকলে পারে, সর্বনিম্ন 2500।
2500 টাকা না? ও, তা ঠিক আছে। তা দর্শক, এত সময় আমাদের এই জমি থেকে আপনাদেরকে মোটামুটি কিছু জানানোর চেষ্টা করলাম। আসলে আমাদের এই জমিতে কয়বার স্প্রে দেওয়া হয়েছে?
এই জমিতে চারবার স্প্রে দিয়ে আছে।
চারবার স্প্রে দেওয়া হয়েছে। তাতে এই চারবার স্প্রেতে মানে প্রতিবার স্প্রে কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
প্রতিবার 3200, 3300, 3500 এরকম করে খরচ হচ্ছে।
জি, ও, তাই। দর্শক, আমাদের এই জমিতে হচ্ছে চারবার স্প্রে দেওয়া হয়েছে। চারবার স্প্রে মানে প্রতিবার স্প্রে প্রায় 3200 3300 টাকা করে খরচ হয়েছে। তা দর্শক, এইখানে যে দেখেন আজকেও অনেক লোক কাজ করতেছে। আর এই দেখেন পেঁয়াজগুলো মাশাল্লাহ, যাই হোক এবছর বছর আন্দাজে ভালো পেঁয়াজ হয়েছে। দেখেন হয়তোবা ক্যামেরায় সেরকম বড় দেখা যায় না। তা দর্শক, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দর্শক, এই দেখেন সবাই এইখানে কিন্তু রোজা রোজা থেকে দেখেন সবাই ক্লান্ত, তারপরেও আসলে এই পেঁয়াজের আসলে যেই দামটা সেটা কিন্তু এই কৃষক পাবে না। আসলে এই কৃষকের মুখের দিকে আসলে কেউ তাকায় না, না তাকায় সরকার, আসলে এদের দিকে কেউ তাকায় না। এরা আসলে লাভের আশায় এই পেঁয়াজটা চাষ করে, কিন্তু এই পেঁয়াজের তারা মানে সঠিক যে দামটা সেটা তারা পায় না। অন্য অন্য আপনারা যদি একটা পোশাক কিনতে যান সেটার দাম বাড়বে, বাড়া ছাড়া ঈদের সময় কমে না। কিন্তু আসলে এই পেঁয়াজের মানে ঈদের সময় এই পেঁয়াজটার দাম আরো বরং কমতেছে। ঈদের সময় আপনি যদি একটা পোশাক কিনতে যান, সব সময় থেকে এই সময় দামটা আরো বেশি নেবে, যেহেতু সামনে ঈদ। কিন্তু আসলে এই কৃষক কিন্তু এরকম এদের কোনো হওয়ার সুযোগ নাই এবং এদের কোনো আন্দোলনও নাই। অন্য অন্য সবাই আন্দোলন করতে পারে, কিন্তু কৃষকদের কোনো আন্দোলন নাই। তা দর্শক, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। এবং যারা প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চান চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।